আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম alif Motors এর নতুন আরেকটি ব্লগস দিয়ে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি আমাদের আলিফ মোটরসে কি কি বাইক অ্যাভেলেবল আছে এবং কোন বাইকের প্রাইস কত। তাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। তো প্রথমেই আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখছি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের alif Motors হচ্ছে Yamaha R15M Indian, Indonesian এবং V4 এর প্রচুর স্টক অ্যাভেলেবল আছে এবং বিভিন্ন রকম কালারফুল কালারফুল বাইকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের alif Motors মগবাজারে। তো তার জন্য আসতে হবে এবং আমাদের যে স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো হচ্ছে প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ করা। তো চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট হয়ে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। তো প্রথমেই যে বাইকটি দেখাতে চলেছি এই বাইকটি হচ্ছে Yamaha R15M Indian ভেরিয়েন্টের BS7 icon performance. ও, নামটা অনেক লম্বা। তো এটা হচ্ছে কার্বন ফাইবার এডিশন। কেন এটাকে ফাইবার বলা হয় সেটা একটু দেখিয়ে রাখি। আপনার এটা কালার কম্বিনেশন এবং যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা দেখলে পরে বুঝবেন যে এটা ফাইবার কেন বলা হয়। এবং এই বাইকগুলো কিন্তু খুবই স্পেশাল এবং রেয়ার। তো আলিফ মোটরসে কিন্তু স্টক লিমিটেড আছে, যারা বাইকগুলো নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন। এই বাইকটিতে আপনার আইকন পারফরমেন্সের যে ফিচার্স গুলো থাকে, যেমন navigation, music control bar, then হচ্ছে আপনার গুগল ম্যাপ, সবকিছু কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন এবং সেটা হচ্ছে মিটার সাথে কানেক্টেড। আপনারা ওয়াই কানেক্টিং ডিভাইসের মাধ্যমে কিন্তু এই কানেক্টিভিটিটা দিয়ে কিন্তু এই আইকন পারফরমেন্সের সুযোগ সুবিধাটা নিতে পারবেন। BS7 engine technology হওয়ার ফলে এটার মাইলেজটাও কিন্তু খুবই চমৎকার দিচ্ছে, যেটা হচ্ছে ঢাকা সিটিতে আপনারা পেয়ে যাবেন 42 এবং ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন 47। আর এই বাইকটির প্রাইস রাখা হয়েছে কার্বন ফাইবারের, সেটা হচ্ছে আপনার 6,45,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 6,40,000 টাকা। এরপরে আসি হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের আর একটি বাইক, সেটা হচ্ছে আপনার আইকন পারফরমেন্সের dual channel ABS, traction control, BS7 টেকনোলজির R15M, সেটা হচ্ছে আপনার কার্বন ব্ল্যাক। তো এটাকে কেন ব্ল্যাক বলা হয় দেখে নিন, এটা কিন্তু ফাইবার না, জাস্ট ফ্রন্টে হচ্ছে ব্ল্যাক, এটাকে কার্বন ব্ল্যাক বলা হয়। এটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। দুটোরই ফিচার্স কিন্তু সেম, জাস্ট শুধু হচ্ছে কালার কম্বিনেশনে একটু চেঞ্জ আছে। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের 5,90,000 টাকা। সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন 5,000 টাকা, তার মানে হচ্ছে 5,85,000 টাকা। এরপরে আসছে হচ্ছে ইন্দো ভেরিয়েন্টের এম। যেহেতু alif Motors ইন্দোনেশিয়ান বাইক থাকবে না, সেটা তো হতে পারে না। তো বর্তমানে আমাদের কাছে এম কার্বন ব্ল্যাকটা অ্যাভেলেবল আছে। তবে সবাই কিন্তু একটু ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে আপনারা ইন্দো ভেরিয়েন্টেও কিন্তু বলে থাকেন BS7। BS7 বলতেই কিন্তু আপনার বোঝা হচ্ছে ইন্ডিয়ান টেকনোলজি। BS7 মানে হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড 7। আর ইন্দোনেশিয়ান বাইকগুলো হচ্ছে ইউরোপিয়ান গ্রেডের হয়ে থাকে, তাই হচ্ছে এটা ইউরো 5 গ্রেডের ইঞ্জিন বলা যায়। তো টোটালটা হচ্ছে জাপানিজ টেকনোলজি ওয়াইজ যে ফলো করে থাকে, সেটা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে যে বাইকগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান বাইক, মানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড 5 গ্রেডের ইঞ্জিন। তো এই বাইকটিতে কিন্তু আপনারা আইকন পারফরমেন্স পাচ্ছেন না, তবে বিল্ড কোয়ালিটি এবং ইঞ্জিনের লংজিভিটি কিন্তু অসাধারণ। তো তার জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই যাদের বাজেটে কোনো প্রবলেম নেই তারা এই বাইকটি নিতে পারেন। আর ইন্দোনেশিয়ান এই বাইকটির বাজার মূল্য রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 7,10,000 টাকা। সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পাবেন 10,000 টাকা, তার মানে হচ্ছে 7 লক্ষ টাকা। তো এরপরে আসি হচ্ছে V4। V4 যারা ওল্ড গ্রাফিক্স নিতে চাচ্ছেন এবং যারা নিউ গ্রাফিক্স নিতে চাচ্ছেন দুটোই কিন্তু অ্যাভেলেবল আছে। তবে V4 এর একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু non ABS double disc braking system Indo variant. আর V4 এর কিন্তু অনেক চাহিদা আমাদের বাংলাদেশে। তো আমাদের আলিফ মোটরসে কিন্তু এখন দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ওল্ড গ্রাফিক্স, একটা হচ্ছে নিউ গ্রাফিক্স। তো এই প্রথমেই আসি হচ্ছে এই ওল্ড গ্রাফিক্সে, কারণ এই ওল্ড গ্রাফিক্সটার চেনার উপায় হচ্ছে এই যে R15টা লেখা দেখছেন, এটার সাথে হচ্ছে অ্যাশ কালারের সাথে ব্লু কম্বিনেশন এবং সাইড যে কিটটা আছে এটা হচ্ছে গ্লসি হয়ে থাকে। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, সেটা হচ্ছে আপনার 6,20,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 6,10,000 টাকা। তো এরপরে আসি হচ্ছে যেটা নিউ গ্রাফিক্স যারা নিতে চাচ্ছেন, সেটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, সেটা হচ্ছে আপনার 6,10,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 6 লক্ষ টাকা। আর যারা গ্রাফিক্স ডিজাইনের ইউনিক কালার কম্বিনেশন পেতে চান তাই সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসের, সেটা হচ্ছে আপনার এই with you graphics blue with black combination. তবে এই বাইকটি কিন্তু খুবই রেয়ার, যারা এই বাইকটি নিতে চাচ্ছেন শুধুমাত্র বলবো আলিফ মোটরসে পেয়ে যাবেন, অন্য কোথাও পাবেন না। এই উইথ you graphics এর এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,10,000 টাকা। সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পাচ্ছেন 10,000 টাকা, তার মানে হচ্ছে 6 লক্ষ টাকা রাখা হয়েছে।
তো এরপরে আসি যে যারা ক্যাফে রেসার বা রেট্রো টাইপের বাইক যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলি, ইয়ামাহা XSR এর কোনো বিকল্প নেই। কারণ এই ইয়ামাহা XSR এর আপনি যে টায়ার পজিশনটা আছে এটা হচ্ছে অন রোড এবং অফ রোড ডুয়েল পারপাস আপনারা ইউজ করতে পারবেন। এবং এটার ইঞ্জিনটাও কিন্তু ঠিক ইয়ামাহা R15 Indo ভেরিয়েন্টের, যেটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড গ্রেডের দেওয়া রয়েছে, যার ফলে হচ্ছে আপনি retro type bike, classical look, তার মধ্যে স্ক্র্যাম্বলার টাইপের বাইকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল ইঞ্জিন। তো আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে আপনার সিলভার কালার এবং আরেকটি হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো এই বাইক দুটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,65,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 5,55,000 টাকা। MT-15 Indian variant, dual channel ABS, traction control এবং BS7 starter ইঞ্জিনের, সেটা হচ্ছে মনস্টার এডিশনটা আপনারা পেয়ে যাবেন। এই মনস্টারের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,10,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 5,05,000 টাকা। এবং তার সাথে যারা ইন্দো ভেরিয়েন্টের MT-15 নিতে যাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,60,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তো ভিউয়ার্স, alif Motors সবসময় 100% CPU condition bike import করে থাকে এবং বিক্রয় করে থাকে। আপনারা চাইলে পরে আমাদের এখানে এসে নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাইক প্যাক করে রাখা আছে আপনাদের অপেক্ষায়। আপনারা আসবেন, নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করবেন, আপনার পছন্দের স্বপ্নের বাইকটি নিয়ে যাবেন alif Motors থেকে। তাছাড়াও বাইকের সাথে আমরা 7000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস দিয়ে রাখছি, যাতে আপনাদের সার্ভিসের টেনশনটিও যাতে না থাকে। রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে hassle free within 10 to 15 ডেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর বিষয়টা হচ্ছে অনেকেই আছেন যারা ঢাকার বাইরে থেকে চিন্তা করছেন যে আমার বাইকটি আমি ঢাকার বাইরে থেকে কিভাবে ডেলিভারি নিব। আপনারা জাস্ট আসবেন, বাইক দেখবেন, চুজ করে পেমেন্ট করে চলে যাবেন এবং ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে আপনাদের বাইকটি সেভাবে আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি আজকের ব্লগটি। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগসে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আলিফ মোটরসের নতুন ভিডিওতে।